আসসালামু আলাইকুম, আমি জেসমিন সুলতানা। তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আলু, বেগুন, শিম, মুলো সব কিছু দিয়ে ঘন্ট। কেউ চড়চড়িও বলতে পারে, কেউ ঘন্টও বলতে পারে। নতুন রেসিপি। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কে ভালোভাবে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে মাছগুলো লাল হয়ে ভাজা হয়ে এলে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তার মধ্যে আলুতে আগে থেকে কেটে রাখা আলু, বেগুন, মূলো, শিম, বিম কলাই সব একসাথে দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভাজা হয়ে এলে তারপরে দিয়ে দিলাম শিম, আলু, বেগুন, মূলো, বিম কলাই সব একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ ভালোভাবে ভাপিয়ে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে এলে রেডি হয়ে যাবে আজকের চিংড়ি মাছ দিয়ে আলু, বেগুন, মূলো, শিম, বিম কলাই দিয়ে এক ধরনের চড়চড়ি। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজ একটা রেসিপি, খুব টেস্টিফুল।